আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। টানা চার ধাপে সোনার দাম কমানোর পর বাংলাদেশ জুয়েলার্স সমিতি গত মঙ্গলবার রাতে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছেন। জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী আজ বুধবার বিশেই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে হলমার্ক করা বাইশ ক্যারেট সোনার ভরি এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকায় বিক্রি হবে, যা পূর্বে ছিল বাইশ ক্যারেট সোনার ভরির দাম ছিল এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা। বাইশ ক্যারেটের ভরি প্রতি দুই হাজার নয়শো চল্লিশ টাকা দাম বেড়েছে। প্রতি ভরি একুশ ক্যারেট মানের সোনা এক লাখ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা, যা পূর্বে ছিল এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। একুশ ক্যারেটে দুই হাজার আটশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে। আঠারো ক্যারেট সোনা এক লাখ বারো হাজার চারশো তিপ্পান্ন টাকায় বিক্রি হবে, যা পূর্বে ছিল এক লাখ দশ হাজার বাষট্টি টাকা। দাম বেড়েছে আঠারো ক্যারেটে দুই হাজার তিনশো একানব্বই টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম হবে বিরানব্বই হাজার দুইশো ছিয়াশি টাকা, যা পূর্বে ছিল নব্বই হাজার দুইশো তেত্রিশ টাকা। দাম বেড়েছে সনাতন পদ্ধতির সোনায় দুই হাজার তিপ্পান্ন টাকা। তবে সোনার দাম বাড়লেও রূপার দাম একই থাকছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা। জুয়েলার্স সমিতি গত শুক্রবার সোনার দাম অর্থাৎ চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ ভরি প্রতি এক হাজার ছয়শো আশি টাকা হ্রাস করে। এটাই সর্বশেষ হ্রাসকৃত সোনার দাম। গত মাসে সোনার দাম সর্বোচ্চ এক লাখ একচল্লিশ হাজার নয়শো একান্ন টাকায় উঠেছিল। সেটিই ছিল দেশের ইতিহাসে এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দামের রেকর্ড। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।